একবার ভাবুন তো কেমন হবে যদি আপনার সামনে কোনো পাথর চলতে শুরু করে? কখনো কি চিন্তা করেছেন? হ্যাঁ, এমনই এক বিস্ময়কর পাথর নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। পৃথিবী এক রহস্যময় জগৎ। আমাদের চারপাশে অনেক কিছু এতটাই অদ্ভুত যে বিজ্ঞানও কখনো কখনো হতবাক হয়ে যায়। sailing ston বা চলমান পাথর প্রকৃতির এক বিষয় যে পাথরগুলো আপাত দৃষ্টিতে মনে হয় নিজে নিজেই স্থান পরিবর্তন করে। পাথরগুলিকে চলমান অবস্থায় কেউ কখনো দেখেনি, তবুও পাতলা কাদার স্তরে রেখে যাওয়া ছাপ থেকে পাথরগুলোর স্থান পরিবর্তন নিশ্চিত হওয়া যায়। কিছু কিছু পাথর কয়েকশো পাউন্ড পর্যন্ত ওজন হয়। এই ভারী ভারী পাথরগুলো কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে যায় সে রহস্য আজও উন্মোচিত হয়নি। পাথরের ট্রেইলে রেখে যাওয়া সূক্ষ্ম ছাপ থেকে বোঝা যায় পাথরগুলো এমন সময় স্থান পরিবর্তন করে যখন উপত্যকায় পাতলা কাদামাটির আবরণ থাকে। মানুষ বা অন্য কোনো প্রাণীর দ্বারা পাথরের স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকলেও আশেপাশের কাদায় তাদের কোনো চিহ্ন পাওয়া যায় না। ক্যালিফোর্নিয়ার রেস্ট্রাক প্লায়া ডেথ ভ্যালিতে এমন বিস্ময়কর ঘটনাটি বিশেষজ্ঞদের নজরে আসে 1948 সালে। বিজ্ঞানীরা মনে করেন হঠাৎ তীব্র বাতাস, কাদামাটি, বরফ, তাপমাত্রার তারতম্য এসবই হলো পাথর সরে যাওয়ার কারণ। কিন্তু পাথরের চলার পথের ভিন্নতার কারণে রহস্য থেকেই যায়। পাথরগুলো এক একটি কয়েক বছর ধরে চলে, কখনো সরল পথে, কখনো বাঁকা পথে। দীর্ঘ 50 বছরের গবেষণায় এখনও পর্যন্ত শুকনো লেক রেস্ট্রিক প্লায়া ডেথ ভ্যালির চলমান পাথরের রহস্য উন্মোচিত হয়নি। আধুনিক জিপিএস ট্র্যাকিং নির্ভর স্যাটেলাইট ইমেজ থেকে পাথরগুলোর স্থান পরিবর্তনের সময় এবং গতি সম্পর্কে ধারণা পাওয়া গেলেও তাদের স্থান পরিবর্তনের রহস্য এখনও রহস্যাবৃতই রয়ে গেছে। বিশেষ করে আপস্ট্রিমে পাথরের স্থান পরিবর্তনের সঠিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। পৃথিবীর বিস্ময় আর রহস্য আমাদের কৌতূহলী করে তোলে, আমাদের ভাবতে শেখায়। কিন্তু সব রহস্যের ঊর্ধ্বে রয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, দিন রাত্রের পরিবর্তন ঘটিয়েছেন আর মানুষের জীবনকে ধাপে ধাপে সাজিয়েছেন। আমরা যতটুকু জানি সবই সীমিত, কিন্তু আল্লাহ সব জানেন। আর আমাদের জ্ঞান তার সামনে এক ফোঁটা সমানও নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেন, আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তাই প্রকৃতির রহস্য যতই হোক, তার পেছনে রয়েছে আল্লাহর অসীম জ্ঞান ও মহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের অপর জায়গায় ইরশাদ করেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আর এমন অনেক পাথর রয়েছে যা থেকে নহর প্রবাহিত হয়। ওয়া ইন্না মিনহা লামা ফায়াখরুজু মিনহুল মা, আর তার মধ্যে কিছু রয়েছে যেগুলো বিদীর্ণ হয় এবং তা থেকে পানি প্রবাহিত হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আর তার মধ্যে কিছু রয়েছে যেগুলো আল্লাহ তাআলার ভয়ে ধসে পড়ে। এ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগ্রিম বার্তা। আমাদের দায়িত্ব হলো এই রহস্যগুলো দেখে আল্লাহকে স্মরণ করা, তার প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার কাছেই ফিরে যাওয়া।